কোরবানি হবে, এর লেগে আমরা তোদের করলাম যে আমরা একটু আমাদেরকে গোশত নাহলে পাঠাইলাম, একটু খায়া দেখি। ঠিক আছে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোরবানি দুই হাজার চব্বিশের সাদিক এগ্রোতে সবচেয়ে বড় খাসি, খাসি এটা শুধু বড় না, অনেক viral ও।
হুম, মোস্ট হাইপ খাসি এখন এটা।
এই viral খাসি আজকে বিক্রি হয়ে গেল দুই হাজার চব্বিশের কোরবানি হবার জন্য।
মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে।
এবং প্রাউড ওনার আমার ছোট ভাই ইফাত, ও খুব শখ করে এই খাসিটা কোরবানি ঈদের জন্য কিনছে। ওর বাবার নাকি খুব পছন্দ হয়েছে, ওর বাবাকে গিফট করবে। তো এইরকম আসলে মানে খুবই একটা ভালো কথা যে আসলে একটা ছেলে তার বাবার পছন্দ হয়েছে, সে তার বাবার পছন্দ হয়েছে দেখে সে এটা কিনে নিয়ে যাচ্ছে, বাবাকে গিফট দিবে। তো we wish him all the best from all Sadeeq Agro team, proud owner Ifat.
তালি তালি।
ভাইয়া, এটা সোল্ড করার পরে আপনার অনুভূতিটা বলবেন।
না, আমরা আশা করছিলাম যে আসলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা আসলে এটার প্রেমেও পড়ে গেছিলাম যে এটা বিক্রি না হলে আমরা আরো বেশি খুশি হতাম, আমরা এক বছর পালতাম, আমরা একটু দেখতাম এত বড় খাসি পেলে এটাকে আর ম্যাক্স কোন ওয়েট লেভেলে নিয়ে যাওয়া যায়। বাট আসলে আমাদের সেই ভেঞ্চারটা হলো না। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরা এই ভেঞ্চারটা করব, আমরা এরকম বড় বড় খাসি আরো নিয়ে আসবো এবং এক বছর দুই বছর পেলে দেখবো যে আসলে এটার ওয়েটটা কোন জায়গা পর্যন্ত পুশ করা যায়। তো এই বছর আমরা আনছি একটা খাসি, এত বড় একটা খাসি বাংলাদেশে আগে কখনো মানুষ দেখে নাই। আমরা মানুষকে দেখানোর জন্যই আনছি, মানুষ দেখছে, অনেকে অনেক রকমের সমালোচনা করছে, বা যারা দেখতে আসছে তারা কিন্তু খুব খুশি হয়েছে যে ঠিক আছে, এত বড় একটা খাসি আমরা কখনো সামনাসামনি দেখার সুযোগ হয় নাই, সাদিক এগ্রোর বদৌলতে এটা দেখার সুযোগ হয়েছে। তো thanks to everybody who made this goat so viral. ঠিক আছে, all the best and all the best wishes for Ifat.
Thank you ভাইয়া, thank you.
Congratulation.
Congratulation. আলহামদুলিল্লাহ, নাইস ওয়ান।
মাশাআল্লাহ।
নিয়ে যাও। না না ও
এখান থেকে করি।
না না ডেলিভারি না, ডেলিভারি হবে বোধহয় দশ তারিখে।
এগারো তারিখ ভাইয়া।
যাও যাও।
যাও ওই ঘরে যাবে।
অনুভূতি কিরকম?
কিরকম?
স্বপ্ন যদি স্বপ্ন ছিল এরকম একটা খাসি, এরকম তো খাসি কখনো দেখি নাই সামনাসামনি।
হুম, আচ্ছা,
এই ফার্স্ট দেখা আমার লাইফে।
হুম
এটা আমার হবে জানাও ছিল না, আর আল্লাহ নসিবে রাখছে তাই হয়েছে।
হুম
এর চেয়ে বড় কিছু আর কি বলবো।
খুশি আপনি?
অনেক অনেক।
আচ্ছা, ও ডেলিভারি যাবে কবে?
এগারো তারিখ ইনশাল্লাহ, ধানমন্ডি আট।
কোথায় যাবে? ওকে, ঠিক আছে, thank you.
আচ্ছা, যারা সমালোচনা করছে তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন? তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলার নাই, যে যার মতো, তারা তাদের হয়তো এটা খারাপ লাগছে তাদের পারপাসে, আমার কাছে ভালো লাগছে দেখে আমি নিছি, তাদের সাথে আমার যার যে পারপাস তার লাগে।
ওর ওর নাম কি দিবেন?
এটা এখনো ভাবিনি।
ওর নাম নাসিব দেন।
না, সেটা একটু হয়ে গেছে না <laughs> ইনশাল্লাহ।
এটা নাসিব কা সৌদা হয়েছে ইনশাআল্লাহ। ঠিক আছে।